প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিয়ে আসবো আর কি।
এই যে কোয়ালিটি দেখেন,
নিউ মার্কেট যদি এক পিস এটা পান আমার তো ফ্রি নিয়ে যান। এই কালারটাও পেয়েছি ভাই, ভালো লাগবে ভাই।
এটা তো সুন্দর, ফিনিশিং কোয়ালিটি দারুণ।
এটা কিন্তু ভাই বেগির আজকে অনেকগুলো কালার আছে, আমি আপনাকে সবগুলো কালার দেখাবো।
ব্যাক সাইডটা দেখি, মোবাইল ব্যাগে লাইট কালার খোঁজে সবাই।
হ্যাঁ, মোবাইল বেগি লাইট কালার কবে হবে, লাইট কালার কবে হবে। এই একটা কালার দেখেন, কালার কোনো সমস্যা ইনশাল্লাহ টাকা রিটার্ন পাবে।
ও র কালারের ভিতরে,
পকেট ছাড়া নিতে চাচ্ছেন একবারে সিম্পল জগাস বেগি নিতে চাচ্ছেন, এটা কিন্তু এসপোর্টের ফর্মাল আছে, ফর্মালগুলো দেখা দিচ্ছে।
একদম প্লেনের মধ্যে, নিচে জগার সহ খোঁজে। আচ্ছা ফর্মালের ভিতর না, এগুলো চেকের ভিতরে।
আশা করি কাপড়টা হাতে পায়ে যদি খুশি না হয়েছেন তাহলে আমার পেন।
কাপড় তো দারুণ কাপড় এগুলো।
এই যে একটা আমাদের শোরুম থেকে যেটা নেন, শার্ট নেন, প্যান্ট নেন, যাই নেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন শুধু পূজা উপলক্ষে।
ওকে, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এগুলো কালার ওয়াশগুলো দেখেন, বিশেষ করে হালকা একটু স্কেচ করা আছে।
আমি আপনাকে শুধু এই মোবাইলটা একটু ঢুকে দেখাই ভাই, দেখেন ওয়াশটা দেন ভাই, কতটা দারুণ একটা ওয়াশ।
হ্যাঁ, পকেটও বড়, অসাধারণ ওয়াশ।
এটা করস পকেটের চায়না ফেব্রিক্সের।
এটা করস পকেট। এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে। হ্যাঁ, এটা তো সুন্দর লাইট কালারের ভিতরে।
জি জি, এই যে
মানে আজকের জন্য মনে হয় যে ব্যাক সাইড সব থেকে বেশি সুন্দর এই প্যান্টটার, খুব সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্ট।
এই প্যান্টটা, জি ব্যাক সাইডটা কাজ দেখেন।
ব্যাক সাইড দেখেন ডিজাইন করা।
এই একটা ব্ল্যাক আছে, এটা ব্যাক সাইডে কাজ আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আছি আমরা অয়ন গার্মেন্টসে, কারণ সামনে আসতেছে পূজা। অনেকেই বলতেছিলেন ভাই পূজার কিছু কালেকশন দেখান, তো আপনাদের জন্য কিন্তু সব কালেকশন নিয়ে আসছি, বিশেষ করে জিন্স প্যান্ট, সাথে আছে বেগি প্যান্ট, তাছাড়া আছে মোবাইল ট্রাউজার যেগুলো আছে বা ট্রাউজার, বেগি ট্রাউজার, সবই দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ফর্মাল প্যান্টও আছে, তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নাজমুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আপনার কি অবস্থা?
তো এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তো এবার স্পেশালি নতুন নতুন কি কি মডেলগুলো আসছে?
ভাই মূলত আমরা অনেক লং টাইম একটা ব্রেক নিছি আর কি। হ্যাঁ, হয়তো বা ছোটো ছোটো ভিডিও দিয়ে কাস্টমারকে আমরা দেখাইছি অল্প অল্প দিয়ে, কিন্তু এবার আমরা একটা হিউজ কন্টেন্ট নিয়ে আসছি।
আচ্ছা, অনেক দিন পরে। আচ্ছা,
দেখেন আমাদের মাল আলহামদুলিল্লাহ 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 অনেক মাল আসছে এবং প্রিমিয়াম কোয়ালিটি আসছে।
প্রচুর মাশাআল্লাহ, প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। হ্যাঁ,
কারণ ব্রেকটা নেওয়ার কারণটাই হচ্ছে যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিয়ে আসবো আর কি।
এই যে কোয়ালিটি দেখেন কাকে বলে,
কোয়ালিটিটা আমি এতটুকু বলবো যে আমাদের পুরো মার্কেটে নিউ মার্কেটে যদি এক পিস এটা পান আমার তো ফ্রি নিয়ে যান, এই প্রোডাক্ট পাবেন না শিওর।
মানে এই প্রোডাক্ট পাবে না। আচ্ছা, অন্য অন্য প্রোডাক্ট পাবেন, বাট এই প্রোডাক্টটা পাবেন না।
অন্যান্য প্রোডাক্ট ভাই এটার কালার থাকবে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার থাকবে, আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো।
পাঁচটা। আচ্ছা,
তারপরে আপনার থাকবে আজকে ভিডিওতে কী কী থাকবে সেটাই মূলত হচ্ছে আমরা দেখাচ্ছি। আজকে ভিডিওতে এরকম নিট কাপড়ের কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট থাকবে, ডেনিম আর কি।
ডেনিম কাপড় যে জিন্সগুলো, হ্যাঁ,
তারপরে আপনার থাকবে আজকে আপনার এই বেগি মোবাইল বেগিটা থাকবে, পকেট ছাড়া থাকবে, পকেটওয়ালাও থাকবে।
এরকম মোবাইল ব্যাগে যেগুলা, হ্যাঁ,
আমাদের কাছে কিছু এক্সপোর্টের বেগিও থাকবে। তারপরে এরকম ফর্মাল প্যান্ট থাকবে।
এরকম ফর্মালও আছে।
ফর্মালের কাপড়টা ভাই যদি বুসকা উঠে কালারে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ চেঞ্জ পাবেন, এটা সম্পূর্ণ ভিডিওতে আমরা বলবো ভাই।
আচ্ছা,
তারপরে কিছু চায়না কাপড়ের কিছু বিকিং পাবে ইনশাল্লাহ।
মানে এই আইটেমগুলো আমরা আজকে দেখাবো। হ্যাঁ, তাহলে শুরুতে কোনগুলো দেখবেন আজকে?
তো শুরুতে আমরা দেখাবো যেটা প্রথম একদম প্রধান আকর্ষণ সেটা দেখাবো, ট্রাউজারটা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ট্রাউজার যেটা আছে, এটা কাপড় তো খুব সুন্দর,
হ্যাঁ, তো শাকিল ভাই ট্রাউজারটা হচ্ছে, কাপড়টা হচ্ছে চায়না কাপড়, ইম্পোর্টেড কাপড়।
চাইনা কাপড়।
আমরা ভাই এটা বলতে পারি প্রথমত আমরা এই মালটা দেখাইছিলাম ভাই, এটা হচ্ছে আমাদের দেশি মাল, দেশি কাপড়।
এটা কিন্তু একটু খসখসা, একটু দেশি দেশি যেটা, হ্যাঁ, ধার ধার মনে হয়।
এটার দামও কম ছিল, এটা আপনার ধরলে বুঝবেন যেটা দেশি কাপড়, এটা ধরলে আপনি বুঝবেন শাকিল ভাই।
এটা আছে একটা সফটনেস কাজ করে হাতের মধ্যে।
এখন হয়তোবা আপনার ভিউয়ার্স বা মানুষ বস বলতে পারে যে আমরা বিক্রির জন্য হয়তোবা মিথ্যা কথা বলতেছি। ভাই আপনারা আমাদের শপে আসবেন, আইসা দেখে নেবেন। হ্যাঁ, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 দোকান, 6 নম্বর গলি।
আচ্ছা, 6 নম্বর গলি,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে ভাই 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
আর সাইজটা ভাই হচ্ছে 30 থেকে 37।
কিন্তু অনেকে তো মনে করবে এটার ওইটা সেম, ওইটার প্রাইস পড়বে কত?
ওইটার প্রাইস 700 টাকা, এটা মাল আমাদের কাছে অলমোস্ট শেষ, এটা 900 টাকা।
মানে এটা 700 টাকা, এটা হচ্ছে 900 টাকা। কেন আপনারা 200 টাকা বেশি দিয়ে নেবেন সেটা জানতে হলে দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে। হ্যাঁ, আর অনলাইনে যদি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ভালো না লাগে আপনি রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, রিটার্নও করে দিতে পারবেন।
শুধু সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা প্রথম দিবেন।
কালার হয় কি কি?
কালার ভাই দুঃখজনকভাবে কালো কালারটা নাই, কালো কাপড়টাই পাই নাই। এছাড়া মূলত সবগুলো কালারে পেয়েছি ইনশাল্লাহ, এই কালারটাও পেয়েছি ভাই, ভালো লাগবে ভাই।
আচ্ছা, এই অলিভটাও আছে, এটা তো সুন্দর, ফিনিশিং কোয়ালিটি দারুণ।
এটা কিন্তু ভাই 100 100 ইনশাল্লাহ।
এই যে দেখেন এখানে কিন্তু লেদার দিয়েও দিছে, অন্যগুলোতে লেদার থাকে না, এটাতে লেদার দিয়ে দিছে,
না, এখানে লেদার দিছে, পিছনে কাজটা সুন্দর করছে, এখানে একটা বাটাম দিছে।
সুন্দর করছে।
তারপরে আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে পকেটটা খুব হার্ড পকেট দিছে।
আর আমার আরো বেশি ভালো লাগে হচ্ছে কাপড়টা ভাই, ট্রাউজারের কাপড়টা।
কাপড়টা আসলে সুন্দর ভাই, কাপড়টা আসলে সুন্দর ইনশাল্লাহ। কাপড়টা নিলে আপনার খুশি হবেন, কারণ একটা জিনিস 900 করে নিচ্ছেন ভাই, এগুলা ভাই একবারে মানে বললো তো অথবা ভালো দেখা যায় না, এগুলা ভালো একটা মার্কেটে মানে আমি উল্লেখ করে দিই, বড় মার্কেটে বা অন্য কোনো মার্কেটে গেলে আপনার দামটা আপনার একটু জাস্টিফাই করেন, একটু খালি জাস্টিফাই করেন।
আচ্ছা, অনেক বেশি পড়বে।
আমি বলবো না যে কোন দোকানে আছে কোথায় আছে এটা বলবো না, শুধু বলবো আপনারা ওইসব মার্কেটে গেলে একটু জাস্টিফাই করেন।
আচ্ছা, যাচাই করে নিতে। এই যে কালার আছে, হ্যাঁ, একটু অ্যাশ কালার টাইপের।
আপনারা 900 টাকা পাচ্ছেন জি, মানে আমরা খুব কমে দিচ্ছি ভাই
এটা নিবেন শুধু কোয়ালিটির জন্য, আমি এটুকুই বলবো।
কোয়ালিটি দেখে। আর আরেকটা হচ্ছে আমাদের পেজের ভিতরে সবগুলো ছবি দেওয়া আছে, আপনাদের ছবি এক্সট্রা করে খুঁজতে হবে না, আমাদের পেজে ঢুকলে আপনার সবগুলো ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা ডিপ অ্যাশ, সুরমা অ্যাশ বা যেটাই বলি, প্রতিটা কালার মোটামুটি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই। তারপর থাকছে এই একটা,
আচ্ছা, একটু খাকি কালারের ভিতরে।
হ্যাঁ খাকি কালার ভাই, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর জি।
হ্যাঁ, এই কালার প্রতিটা কালারই সুন্দর, শুধু দুঃখের বিষয় ব্ল্যাকটা নাই, বাদ বাকি সব কালারই আছে।
দাম পড়বে 900 টাকা। ব্ল্যাকটা কাপড়টা পাই নাই ভাই, অনেক আমি চাই না যে এই কাপড় দিতে ভাই, কাপড় ভালো ভালো কাপড় দিব ভাই, অন্য কাপড় কেন দিব?
ওইটার ব্ল্যাক নিলে আবার 700ই পড়বে,
ওটার বেলা নিলে 700 পাবে, কিন্তু এটা যে কাপড়গুলো আছে এগুলো আছে কালার আছে 5টা কালার, যেটা নেন 900 টাকা পড়বে।
700ই পড়বে,
কোমর হবে ভাই, আবারও বলি কোমর হবে 30 থেকে 37, 30 থেকে 37, দাম পড়বে 900 টাকা।
900 টাকা। 30 থেকে 37, 900 টাকা।
তারপর চলুন আমরা কিছু বেগি দেখাই এবার।
বেগি,
এবার তো ভাই আমাদের জিন্সের বেগি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা চাহিদা আছে।
হ্যাঁ। আচ্ছা, আর এখন তো সবাই স্টাইলিশ খোঁজে, দেখেন বেগির প্রচুর কালার আছে তাদের কাছে।
প্রথমে দেখে কালোটা, হ্যাঁ আপনারা বেগির সাথে এরকম শার্টও নিতে পারবেন, আমাদের ডপসোলো শার্টও আছে, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের শার্টের দোকানও আছে।
হ্যাঁ, ওইগুলো নিতে।
হ্যাঁ, বেগির আজকে অনেকগুলো কালার আছে, আমি আপনাকে সবগুলো কালার দেখাবো।
ব্যাক সাইডটা দেখি।
এই যে, আর হ্যাঁ মোবাইল বেগি।
আচ্ছা, মোবাইল ব্যাগে কত পড়বে এগুলা?
আর একটা কথা হচ্ছে এগুলার সাইজ হচ্ছে ভাই 28 থেকে 36, দাম পড়বে 800 টাকা।
800 টাকা।
যেটা পকেট আছে সেটা পড়বে 800 টাকা। হ্যাঁ, বেগির ভিতরে আরও কয়েকটা কালার আছে, আমি আপনাকে এক এক করে সবগুলো কালার দেখাই।
আচ্ছা,
এই কালারটার জন্য তো পাবলিক মূলত মানে আমার পেজে মানে আমাকে নক দিতে পাগল করেছে ভাই লাইট কালার কবে হবে, লাইট কালার কবে হবে।
লাইট কালার, লাইট কালার খোঁজে সবাই।
তো আমি বলবো ভাই লাইট কালারটা চলে আসছে, আপনারা খুব শীঘ্রই নিয়ে যাবেন, মাল বেশি নাই, মাত্র 17 পিস,
দাম পড়বে 800 টাকা।
800 টাকা জি।
ওকে,
তারপরে দিয়ে আপনার এই দেখেন এই একটা কালার, এটাই তো আবার এলাস্টিক আছে ভাই।
একটা আছে, ব্লু ওয়াশের মধ্যে।
হ্যাঁ, এটাতে হয়তো বেল দিয়ে এটা এলাস্টিক জি।
আচ্ছা, ওইটার মধ্যে আছে বেল দিয়ে পড়তে হবে, এগুলো কিন্তু আপনার এলাস্টিক, বেল বাঁধারও প্রয়োজন নাই।
এটা প্রাইস ভাই 800 টাকা জি।
800 টাকা করে।
তারপরে এই একটা কালার দেখেন,
ও, র কালারের ভিতরে,
এটা jeans কালার।
jeans কালার যেটা, jeans র,
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে ভাই, এগুলো যদি কালার কোনো সমস্যা ইনশাল্লাহ টাকা রিটার্ন পাবেন।
একদম।
হ্যাঁ, তারপর চলেন আমরা আরও কিছু দেখাই। এই একটা কালার আজকে ভাই বললাম তো একটু সময় ভিডিও দেখেন, আপনার জন্য অনেক কিছু আছে ইনশাল্লাহ।
কালেকশন তো অনেক আছে। আচ্ছা,
এই একটা কালার আছে 800 টাকা। এই একটা কালো, কালোর ভিতরে কয়েকটা ভেরিয়েশন নিয়ে আসছি ভাই।
800 টাকা।
এই একটা কালো, এটাও প্রাইস পড়বে 800 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে এই একটা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর যারা আমাদের শপে আসবেন, বিশেষ করে শপে আসবেন, আমি খুশি হবো ভাই।
খুশি হব।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি।
ওকে, এই
221 নম্বর দোকান, 6 নম্বর গলি। প্রত্যেকটি সাইজ এখনও ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের দোকানে আসবেন, আইসা দেখে নেবেন।
আচ্ছা, ওকে,
দাম পড়বে 800 টাকা।
800 টাকা।
খালি কোন mobile baggy pant, mobile baggy pant অনেকগুলো নিয়ে আসছি ভাই, এবার আর কোনো কেউ ফেরত যাবেন না, লাগবে সব কালার আছে ইনশাল্লাহ, সব কালার দিব ভাই, প্রত্যেকটি কালারই খুব সুন্দর ভাই, জি বাম্বুশিলি বলে আর কি।
মানে যার যে কালার লাগবে সব কালার আছে আজকে, সব কালারই দিতে পারবে ইনশাল্লাহ। এটা তো ভাই অস্থির একটা প্রোডাক্ট, ওভার সেলাই করা। হ্যাঁ, বাম্বু সেলাই।
তারপরে এই একটা কালার, এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
এখন আরেকটা কথা হচ্ছে ভাই, আমাদের কাছে কিছু এক্সপোর্টের মাল আসছে, হ্যাঁ এগুলো আমি খালি একটু খালি ধারণা দিয়ে দিই, হয়তোবা সম্পূর্ণ দেখাইতে পারবো না।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে এক্সপোর্টের 100 ফ্রেশ দেখেন।
আচ্ছা, এই যে অরিজিনাল ব্যাগে।
আর কোমরটা ভাই এক একটা এক এক সাইজ আছে, তো কোমরটা আমি বলতে পারছি না যে ওইগুলো যেমন কোমর বলতে পারছি যে 28 থেকে 35 হবে, কিন্তু এটার এভারেজ সাইজ হচ্ছে যার যেটা ভালো লাগবে আমার শুধু বললে ভাই এক্সপোর্টের আমার কিছু বেগি দরকার, আমি ওনাকে দেখাবো।
এগুলো হচ্ছে অ্যাভারেজ সাইজ, যেহেতু এক্সপোর্টের
আর এটার প্রাইসটা ভাই পড়বে 900 টাকা।
দিতে পারবে 900 করে।
এখন কেন বলতে পারেন ভাই, একটু কাপড়টা ধরেন তো শাকিল ভাই।
এক্সপোর্টের কাপড় তো আর বলা লাগে না, অরিজিনাল এক্সপোর্ট তো খুব সুন্দর।
হ্যাঁ, এবং কি এদিকে আপনার কিছু এমন এমন ব্র্যান্ডের আছে, এই ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করতে চাই না।
বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে
এই যে এটার প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা,
আর আমার একটা পছন্দের একটা আইছে, এই দেখেন আইছে ভাই এক পিস,
কালোর মধ্যে না, এটা সুন্দর। জাস্ট এই যে দেখেন কেমন।
এক পিস, এক পিস আইছে, দাম পড়বে 900।
আচ্ছা, 900,
এটাও আইছে ভাই এক পিস, এটা কোমর আছে 29-30, 900।
এক পিসে আসছে, প্রাইস 900।
তারপরে এই একটা ব্র্যান্ডের মাল আছে, এই দেখেন, এই ব্র্যান্ডের নামটা কি বলবো ভাই, আর বলার দরকার নেই, এটা সবাই জানে।
এগুলো সব পড়বে মোবাইল ব্যাগে। আচ্ছা, এটা তো সবাই জানে, দেখতেছে। হ্যাঁ, 900,
হ্যাঁ, এগুলো পড়বে 900। এখন যারা পকেট ছাড়া নিতে চাচ্ছেন একবারে সিম্পল, হ্যাঁ দেখেন, হ্যাঁ এগুলো পড়বে ভাই মাত্র 750 টাকা।
একদম প্লেনের মধ্যে। আচ্ছা, 750।
কালার আছে কতগুলা, এই যে 750 টাকা।
ওকে, এই যে 750।
আজকে মূলত বেগিটার চাপটা দেওয়ার কারণ হচ্ছে বেগি খালি কাস্টমার শুধু বেগি চায় ভাই, তার জন্য বেগিতে আমরা একটু চাপ দিয়ে দিলাম। এই যে অনেকগুলো বেগি দেখাইছি আর কি।
হ্যাঁ, 750।
এটা 750 টাকা, কোমর হবে 28 থেকে 36। তারপর যারা মানে এরকম জগাস বেগি নিতে চাচ্ছেন, এটা কিন্তু এক্সপোর্টের, এটা ভিতরে অনেকগুলো কালার আছে, আপনারা আমাদেরকে নক করবেন, আমরা ছবি দিয়ে দেবো, কারণ অনেক মাল দেখাই দেবো ভাই, তার জন্য বেগি আর দেয়, কারণ বেগি অলরেডি অনেকগুলো দেখাই লাইছে।
নিচে জগার সহ খোঁজে। আচ্ছা, তাহলে আমরা নিউ jeans যেগুলো আছে ওইগুলোর মধ্যে দেখি।
হ্যাঁ, এখন আমরা খালি দুইটা মাল দেখাবো, একটা ট্রাউজার বেগি দেখাবো। ট্রাউজার বেগিটা একটু নামাতো ভাইয়া।
আচ্ছা, ও
এটার ভাই এই মালটা আমাদের পেজে ভিত্তি মূল্য চাহিদা। তারপর একটু জানাই দিচ্ছি যে আমাদের কাছে এগুলো আছে, কালোটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
এটা হচ্ছে নিচে ফাড়া ডিজাইন যেটা না, ডুবি কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে ডুবি কাপড় ভাই, কাপড়টা বলে ডুবি কাপড়। আমাদের কাছে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি খুব ভালো আছে।
আচ্ছা, ওকে, নিতে পারবে ইনশাল্লাহ,
কালোটা এখনো 50 পিস আছে, আপনার চাই নিতে পারেন। কালোটার জন্য তো মানুষ মানে হুমড়ি খেয়ে পড়ে, তার জন্য কালোটা 50টা লয়ে এসেছি আলহামদুলিল্লাহ।
চাহিদা বেশি। ওকে,
দাম পড়বে 700 টাকা।
700 টাকা,
হোয়াইটটাও আছে আলহামদুলিল্লাহ, দাম পড়বে 700 টাকা। কোমর হবে 28 থেকে 36 37।
700 টাকা। আচ্ছা,
ব্লুটাও আছে, এটাও দাম পড়বে আপনার 700 টাকা।
700 টাকা,
এই একটা কালার আছে, এটাও পড়বে 700 টাকা।
700 টাকা।
তো চলেন এখন আমরা কিছু ফর্মাল দেখাই ভাই।
ফর্মাল, এই যে এটা কি ফর্মাল?
জি, এক একজনে এক এক নামে এটাকে চিনে।
কাপড় তো ভালো।
হ্যাঁ, কেউ বলে জামাই ফর্মাল, কেউ বলে এই ফর্মাল, কেউ বলে ওই ফর্মাল ভাই। কিন্তু এটা হচ্ছে আমার কোনো নাম নেই, আমার হচ্ছে কাপড় জাতি ফর্মাল।
মানে আপনি দেবেন কি নাম? এটা জাতির ফর্মাল, <laughs> মানে জাতীয় ফর্মাল এটা আর কি।
এটা হচ্ছে কাপড় ভালো। জি, এটা কাপড়টা ভালো হবে, এতুর বলতে পারি শাকিল ভাই, কাপড় ভালো হবে, কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, খুব ভালো স্টিচ কাপড়। ব্যাক সাইডটা দেখি।
আপনি আশা করি কাপড়টা হাতে পায়ে যদি খুশি না হয়েছেন তাহলে আমার কেন এতুর বলতে যে বকা খামো না ভাই, এ কাপড় হাতে দিয়ে পাই ভাই আমার বকা দিব না।
আচ্ছা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, দাম পড়বে ভাই 1000 টাকা।
1000,
এখন বলতে পারেন 1000 টাকা ভাই কেন? আগে তো দাম ছিল 800 টাকা। কালো মালটার ভাই কাপড়টা দেখেন, আচ্ছা অন্যান্য মালের কাপড়গুলোর দামটা কম আছে।
আগে থেকে আরো ভালো আসছে।
কালো কাপড়টা ভাই এটা হারিকেন দিয়ে খুঁজে এই কাপড়টা বার করছি ভাই।
আচ্ছা
একটা এটাতে একটা মোটা কাপড় আছে, এই মোটা কাপড়টা লই নাই, কাপড় খুঁজে তারপরে বার করছি। অলরেডি এটা অর্ডারও আছে ভাই 5টা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রাইস পড়বে
হ্যাঁ, প্রাইস পড়বে শুধু কালোটা 1000 টাকা।
1000 টাকা।
তারপরে চলেন আমরা অন্য অন্য কালারগুলো দেখাই।
এই যে যেমন এই একটা কালার আছে, বিস্কিট কালার।
বিস্কিট কালার, হ্যাঁ
হ্যাঁ, কাপড় তো দারুণ কাপড় এগুলো। মানে প্রোডাক্ট এগুলো আসলে হাতে ধরার পর আসলে অন্য প্রোডাক্ট ভালোই লাগবে না, কোয়ালিটি দারুণ।
এটাও ভাই 1000। জি, তারপরে চলেন এই এখন একটা কাপড় দেখাই ভাই, এই কাপড়টা একটু ধরেন,
আচ্ছা, ওকে, প্রাইস 800 টাকা।
এটার প্রাইস 800 টাকা। এখন আর শাকিল ভাই বলতেন জি ভাই ওই দুটার দাম 1000, এই দুইটার দাম 1000, এটা কেন 800 টাকা?
ওইটা তাহলে ওই দুইটা নতুনভাবে আসছে না, কাপড়ও ভিন্ন আসছে
নতুনভাবে কাপড় দেখেন ভাই, এটার থেকে এটা কাপড়ের গজই বেশি ভাই, এটার দাম বেশি কাপড়,
অনেক বেশি। মানে দুইটা কাপড়ের একসাথে রাখলে শাইন দেখেন, হ্যাঁ ওইটা একটু চিকচিক করে মনে হয় বেশি।
দুইটা কাপড়ই আলাদা। এখন বলতে ভাই 1000 থেকে 800 টাকা বললেন, 200 টাকা নাই কাপড়ে ভাই, কাপড়ে কিনা পড়ছে বোন, দামই কমাই দিয়েছি, এটা পড়ছে 800 টাকা।
আচ্ছা, এখন আপনাদের পছন্দ কোনটা নেবেন?
হ্যাঁ, তারপর চলেন আমরা আরও কিছু কালার দেখে ফর্মালের, এটাও ভাই 800 টাকা।
ওকে, 800 করে,
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি ভালো, এ তো বলতে পারি কোয়ালিটি ভালো ভাই। 800 টাকা নেবেন, কোয়ালিটি খারাপ নেবেন ভাই, কোয়ালিটি খারাপ নেবেন না, ভালো নেবেন।
কোয়ালিটি ভালো। আচ্ছা,
আর দাম সাইজ হচ্ছে ভাই 28 থেকে 36।
28 থেকে 36।
জি, এই যে একটা
ওকে, দাম পড়বে 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন, এই একটা 800 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 800 টাকা।
এছাড়া আমাদের পেজের ভিতরে ছবি আরও দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আপনি আরেকটা কালার আছে ভাইয়া,
আচ্ছা,
এই যে এরকমভাবে ওয়ান বাই ওয়ান পলি পাবেন, আমাদের দোকানে ব্যাগ পাবেন।
অলিভ কালার পলি থাকবে। ওকে,
হ্যাঁ, এই দেখেন, এটাও ভাই 800।
প্রাইস থাকবে 800 টাকা,
জি, হ্যাঁ, কোমর হবে 29 থেকে 36, 28 হবে ইনশাল্লাহ।
36 পর্যন্ত। ওকে,
আরেকটা হচ্ছে যে পূজার জন্য ভাই যদি কোনো ভাই আমাদের থেকে 3-এর অধিক প্রোডাক্ট নেন তাদের জন্য একটা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টটা আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে, সেটা যে কোনো প্রোডাক্ট নেই, 3 পিস
3 পিস প্যান্ট হইতে পারে, সে শার্ট নিল, প্যান্ট নিল, বেগি প্যান্ট নিল, যে কোনো প্রোডাক্ট আমাদের শোরুমে যা আছে।
মিলিয়ে নিলেই হবে।
এখন আপনি শাকিল ভাই ওই যে ওদিক দিয়ে দেখাই দেন একটু আমাদের শার্টের শোরুমটা।
এই যে, আচ্ছা, এই যে এখানে কিন্তু শার্টও আছে প্রচুর।
আজকে অবশ্য শার্টের ভিডিওটা করতে পারছি না, কিন্তু হ্যাঁ ছবি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আপনারা বলবেন, আপনাদেরকে ছবি দিয়ে দিবে।
আপনি আমাদের শোরুম থেকে যেটা নেন 3 পিস এক যান শাকিল মুখ দিয়ে কোয়েল আছে ডেলিভারি চার্জ ফ্রি।
3 পিস নেবেন, ডেলিভারি ইয়ার কি জান বলে একটা থাকবে। আচ্ছা, বলতে নিছিলাম ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 ইনশাল্লাহ। আমাদের শোরুম থেকে যেটা নেন, শার্ট নেন, প্যান্ট নেন, যাই নেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। শুধু পূজা উপলক্ষে কয় তারিখ পর্যন্ত পাবেন ভাই?
Delivery charge free
30 তারিখ পর্যন্ত পাবেন।
30 তারিখ পর্যন্ত।
এই চলতি মাসের 30 তারিখ পর্যন্ত এই ডেলি অফারটা পাবেন, এরপর আর এই অফারটা থাকবে না।
আচ্ছা, তারপর এই একটা আছে ফর্মাল
হ্যাঁ, ফর্মাল যেটা ভাই, এটা হচ্ছে আপনার এক কালার না, এটা হচ্ছে আপনার প্রিন্টের।
প্রিন্টের।
জি হ্যাঁ, এটাই তো কয়েকটা কালার আছে, আমি আপনাকে এটাতে তেমন কিছু নাই, তারপরে এক একটা করে দেখা দিচ্ছি, অল্প কিছু আছে, তারপর দেখা দিচ্ছি, আরও কিছু আসবো ভাই।
আচ্ছা, এই যে
হ্যাঁ, তারপরে ওই একটা কালার আছে, এই একটা আছে, হ্যাঁ লাইট আছে।
এটা হচ্ছে লাইটেস্ট। হ্যাঁ, অনেকে বলবেন যে সবই দিয়ে এক কালার, না এক কালার না, এই যে ভিন্ন আছে, একসাথে করলেই বললে বুঝতে পারবেন।
জি না, এক কালার না ভাই, দুইটা দুই কালার। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 800 টাকা করে।
800 করে।
যাই হোক, এখন আমরা মূল আকর্ষণে আসি। মূল আকর্ষণ তো সবই তো আজকে একদম আলহামদুলিল্লাহ। ও আছে আরও কিছু, ও ফর্মাল আছে, ফর্মালগুলো দেখা দিচ্ছে চেকের ভিতরে, দাম পড়বে 800।
আচ্ছা, ফর্মালের ভিতর না, এগুলো চেকের ভিতরে। 800।
সাইজ এখনও এগুলা তেমন সাইজ নাই, মোটামুটি আছে।
আচ্ছা,
আপনার যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বা আমাদের পেজের ভিতরে ছবি দেওয়া থাকবে, ছবি নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে,
দাম পড়বে 800 টাকা
800 টাকা।
ভাই। বিকিং
এটা তো বিকিং ভাইরাল, ভাইরাল বিকিং।
আলহামদুলিল্লাহ ভাইরাল, আলহামদুলিল্লাহ ভাইরাল। আপনার পেজের ভিতরে আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা দিলে কিছু কাস্টমার আছে, বিকিং কাস্টমারের বিকিং যারা নেয়, আর যারা এই কাপড় চিনে তাদেরকে নতুন করে চিনানোর কোনো প্রয়োজন নাই।
যাক মাশাল্লাহ, বিকিং যারা নেই প্রয়োজন নাই, মানে এক কথায় যারা রেগুলার জিন্স প্যান্ট পরতে চান তারা এই ধরনের কাপড় নেবেন, বিকিং কাপড়।
হ্যাঁ, বিকিং কাপড়টা শাকিল ভাই, আমি কিন্তু কি পরেছি বিকিং কাপড় দেখেন,
হ্যাঁ, রেগুলার পরার জন্য।
এই যে আলহামদুলিল্লাহ অনেক ভাই বিকিং কাপড় কাপড় ছেড়া দেয়, এই করে এই করে ভাই, আমরা ওই কাপড়টা বেশি না, আমাদের কাপড় হচ্ছে ডাবল পার্ট, কাপড়টা হচ্ছে ডাবল পার্টের।
আচ্ছা, এই খুব সুন্দর কাপড়, এগুলাতে রঙও যায় না,
দেখেন কাপড় দেখেন, এই কাপড় ভাই না রং যাবে না কাপড়। আমি বিশ্বাস করবেন কিনা আমি জানি না শাকিল ভাই, বা আপনি ভিউয়ার্সরা বিশ্বাস করবেন না, এই প্যান্টটা নিয়েছি আমি রোজা ঈদে, রোজা ঈদ আজকে আলহামদুলিল্লাহ সামনে রোজায় চলে আসছে, এখন আমার কালার কিছু হয় নাই।
এখনো তো মনে হয় নতুনই। আচ্ছা,
অনেকে হয়তো বলতে পারে চা মারতেছি ভাই, চা মারতেছি না, ব্যবসা করতেছি ভাই।
এটা কালার যায় না, এটা আসলে সত্যি।
হ্যাঁ,
বেকিং নিয়ে পরে দেখতে পারেন।
এক প্যান্ট করে নিতে পারেন, দাম পড়বে 1000 টাকা। আগের দামে ভাই, পূর্বে দামে দাম বাড়াই নাই, কিন্তু আমাদের দাম আরও 50 টাকা বেশি কিনছি, কিন্তু বাড়াই নাই, দাম মাত্র 1000।
1000 টাকা, 1000, 1000।
চলেন কতগুলো কালার আছে এক এক করে দেখা দিচ্ছি, ভিডিওটা হয়তো একটু লং হয়ে যেতে, সবাই একটু ধৈর্য না দেখেন।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এগুলো কালার ওয়াশগুলো দেখেন, বিশেষ করে হালকা একটু স্কেচ করা আছে।
দাম পড়বে 1000।
1000 টাকা।
আরেকটা শাকিল ভাই, আপনি মনে আছে কিনা জানি না, আজ থেকে 2 বছর আগে খালি করস পকেট ভাই, খালি করস পকেট, হ্যাঁ অনেক চাহিদা, এই জন্য এইবার ভাই পূজার উপলক্ষে করস পকেটটা নিয়ে আসছি।
ক্রস পকেট, ক্রস পকেটে তো চাহিদা আছে বেকিং এর ভিতরে। এই যে ক্রস পকেট ডিজাইন।
আগে ব্যাক সাইডটা দেখেন, তারপর ফ্রন্ট সাইডটা আসে।
এই যে ক্রস পকেট।
এই
হ্যাঁ, ওকে,
করস পকেটের আলহামদুলিল্লাহ 2-3 বছর আগ থেকে এটা মানে ইয়া, আমি আপনাকে শুধু এই মোবাইলটা একটু ঢুকে দেখাই ভাই, দেখেন আমাদের পকেট বড় থাকবে, কোয়ালিটি ভালো থাকবে, থাই আপনি 36-37 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, পকেটও বড়। আচ্ছা,
যেই ভাইয়ের কোমর 37 সেও এই করস পকেটে বাংলা পড়তে পারবেন, যার কোমর 28 সেও পড়তে পারবেন, সবার জন্য আছে।
নিতে পারবে। ওকে,
দাম পড়বে 1000। চলেন আমরা জটপট করে দেখাই দিই।
1000 টাকা।
হ্যাঁ, এই যে প্রত্যেকটি কালারই ভাই কোনটা থেকে কোনটা, মানে যারা প্যান্ট নিবেন, যারা নেওয়ার ইচ্ছা আশা আছে তারা মানে কোনটা থেকে কোনটা ইয়া করবেন না, সবগুলো নিতে মন চাইবো।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই
তারপর এই একটা আছে। ওকে, 1000,
দাম পড়বে 1000। করস পকেট হইতে এই একটা আছে, ওইটার লাইট, এটা ডিপ।
ডিপের ভিতরে,
ওয়াশটা দেন ভাই, কতটা দারুণ একটা ওয়াশ।
অসাধারণ ওয়াশ।
ব্যাক সাইডটা দেন 1000 ভাইয়া।
এগুলো পড়বে প্রাইস 1000।
এই একটা আছে, এটাও করস পকেটের, কিন্তু এটা ডিজাইনটা একটু ভিন্ন।
হ্যাঁ, ভিন্ন ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস 1000।
দাম পড়বে 1000।
এগুলো হচ্ছে বিকিং এর ভিতর।
তারপরে আপনার এই একটা আছে বিকিং কাপড়ের, দাম পড়বে 1000।
আচ্ছা, 1000 টাকা। এটা কি আপনি নিচের পর আছেন?
এটা ভাই কাপড় একই, শুধু ডিজাইনটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন, কাপড় এক।
ডিজাইনটা ভিন্ন।
এ দেখেন, এটা করস পকেটের।
আচ্ছা, এই যে এটা করস পকেটের মধ্যে,
আমি যে প্যান্টটা কাপড়টা পরছি সেম কাপড়, শুধু ডিজাইনটা ভিন্ন, কিন্তু এটাও করস পকেট, এটাও করস পকেট।
সেম কাপড়ে ওয়াশটা আর ডিজাইনটা ভিন্ন। আচ্ছা, ওকে, 1000 টাকা।
দাম পড়বে 1000। এখন ভাই যারা একটু নিট প্যান্ট নিতে চাচ্ছেন, নিট ডেনিম থাই কাপড় যা নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো এটি নিতে পারেন,
নিট ডেনিমের ভিতরে। রে কোয়ালিটি দেখেন কত চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, তো এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে।
চায়না ফেব্রিক্সের।
হ্যাঁ, যারা ছিঁড়া ফাটা পছন্দ করেন না, সিম্পল নেবেন পরবেন।
জি, একবার সিম্পলের ভিতরে ভাই। মূলত হচ্ছে ভাই শাকিল ভাই এবারকার সিরাপেন আমরা আনি নাই, সিরাপেন মানে যা আছে এখানে এগুলো আমরা নতুন করে সিরাপেন আনি নাই। সিরাপেন মানে যারা একবার সিম্পলে মোটর বিক্রি পড়তে চায়, এগুলো হচ্ছে ভাই 1400 টাকা।
আচ্ছা, চাহিদা একটু কম। ওকে, 1400।
জি, এই একটা কালার দেখেন।
আচ্ছা, এটা তো সুন্দর লাইট কালারের ভিতরে, প্রাইস পড়বে 1400,
জি, এই যে স্কেচ, একবার স্কেচ কম। হ্যাঁ, 1400
1400 টাকা।
ভাইয়া। এই একটা পেন দেখেন,
ও লাইট কালারের ভিতরে, সুপার লাইট, একদম 1400 টাকা।
সুপার লাইট, 1400। জি, সাইজ হবে ভাই 29 থেকে 36, এটা 28 কুমোর হবে না।
সাইজ হয় কয়টা ভাই? এটা তো ব্যাক সাইডটা সুন্দর, মানে আজকের জন্য মনে হয় যে ব্যাক সাইড সব থেকে বেশি সুন্দর এই প্যান্টটার, খুব সুন্দর।
ব্যাক সাইডটা আসলে সুন্দর ভাই এই প্যান্টটা। জি, দাম পড়বে ভাই 1400 টাকা।
1400। ব্যাক সাইডটা দেখেন আবার একটু, এই যে কত সুন্দর পকেট দেখেন।
জি, এই যে কোমর হবে 29 থেকে 36।
আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে।
এই একটা কালার দেখেন। জি,
হ্যাঁ, এগুলো প্রতিটাই পড়বে 1400 টাকা।
এটা দেখেন 1400। এই একটা দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট।
ব্যাক সাইডটা কাজ দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, এটাও 1400।
ব্যাক সাইড দেখেন ডিজাইন করা অসাধারণ। ওকে, সিম্পলের মধ্যে 1400 টাকা,
তারপরে হচ্ছে ভাই একটা ব্ল্যাক ডেমন আছে, ব্ল্যাক ডেমন আরেকটা প্যান আছে, আমি আপনার আরেকটা প্যানও দেখাচ্ছি।
একটু ফ্যাশনেবল।
এই একটা ব্ল্যাক ডেমন আছে, এটা ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা, ব্যাক সাইড একটু ডিজাইন করা তো।
এটার দাম পড়বে ভাই 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
ব্ল্যাক ডেমন আরেকটা আছে, সেটা আমরা সই পাড়া দিব। হ্যাঁ,
তো যারা আপনাদের শপ ভিজিট করতে চায় তারা কিভাবে?
আমি রিকোয়েস্ট করব যারা আমাদের ঢাকায় আছেন, আশেপাশে আছেন, আসা সম্ভব চলে আসবেন, আমাদের শপে চলে আসবেন, আসলে খুশি হবো ভাই।
শপে। আচ্ছা
নেন আর না নেন, আইয়া আমাদের শপটা দেখে যান যে আমরা যে কথা বলছি কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা।
হ্যাঁ, আর আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 দোকান, 6 নম্বর গলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।